প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
পরিচয়পত্রের আবেদনকারীদের চৌতুরতার কারণেই ভুক্তভোগী হয়ে থাকেন তারা। ওয়াহিদা আফরোজ তেজগাঁও থানা নির্বাচন কমিশন কার্যালয়ের দক্ষ ও নীতিবান একজন অফিসার। কারো মাধ্যম ছাড়াই সেবাগ্রহীতাদের সেবা প্রদান করে থাকেন তিনি। তার এবং বাকি সংশ্লিষ্টদের মূলত কী কাজ জানতে চাইলে তিনি বলেন, জাতীয় পরিচয়পত্রের অফিসারের মূলত কাজ হচ্ছে আবেদনকারীর আবেদনপত্র যাচাই, তথ্য সংগ্রহ, তথ্য যাচাই এবং কার্ড বিতরণ সহ বিভিন্ন পর্যায়ে সেবা প্রদান করেন। নতুন ভোটার নিবন্ধন, তথ্য সংশোধন, ঠিকানা পরিবর্তন, স্মার্ট কার্ড বিতরণ এবং ভোটার তালিকা হালনাগাদের মতো কাজগুলো তারা করে থাকেন। এই সেবাগুলো সাধারণত অনলাইন পোর্টাল, মোবাইল অ্যাপ অথবা সরাসরি উপজেলা বা থানা নির্বাচন অফিসে আবেদন জমা দেওয়ার মাধ্যমে পাওয়া যায়। তবে তথ্যদাতা অর্থাৎ সেবাগ্রহীতারা ভুল তথ্য দেওয়ার কারণেই তারা নিজেরা ভুক্তভোগী হয়ে থাকেন। এর জন্য দায়ী নির্বাচন অফিসের সংশ্লিষ্টরা নয়।
প্রথমত আমাকে আগে দেখতে হয় যে তাদের তথ্যগুলো সঠিক ছিল কিনা। কারণ দুই হাজার মানে সাত আট সালে যারা ভোটার হয়েছে তাদের ফর্মও আমরা স্ক্যান করে আমাদের সংরক্ষণে রাখছি। তো আমরা প্রথমে বের করি হচ্ছে দুই নম্বর ফর্মটা আছে কিনা, অর্থাৎ যে এখন বাবার নাম পুরো চেঞ্জ চাচ্ছে সে আসলে দুই নম্বর ফর্মে কী লিখছিল, এটার উপরে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আচ্ছা, অনেক অনেক ক্ষেত্রে আমরা এমন পেয়েছি যে যে সম্পূর্ণ বাবার নাম চেঞ্জ চাচ্ছে, অ্যাকচুয়ালি দুই নম্বর ফর্মে তার বাবার নামটা চেঞ্জই ছিল, হয়তো তথ্য সংগ্রহকারী বা অন্য কোনো কারণে এটা ভুল হয়েছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখছি যে না, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল হয়েছে, অর্থাৎ সে ওই সময় যে বাবার নাম দিচ্ছে সেটা সঠিক, কিন্তু এখন সে তার তথ্য বিকৃত করতে চাচ্ছে। তো সংশোধন একটা আর বিকৃত একটা।
তথ্য বিকৃত করার কারণ কি থাকতে পারে?
আসলে এটা এক একটা তাদের মোটিভ তো বোঝা মুশকিল, তবে আমরা তদন্ত ক্ষেত্রে অনেক সময় দেখি যে তাদের মোটিভ আসলে ভালো কিছু না। হয়তো দেখা গেছে যে ওই সময় আমাদেরকে যেটা বেশিরভাগ আমরা পাই, বলে যে আমার পালিত পিতামাতার নাম দিয়েছি, এখন আমি বর্তমান পিতামাতার নাম দিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমাদের তো তথ্য পালিত পিতামাতার নাম দেওয়ার কথা না। ইভেন রিসেন্ট যারা ভোটার হচ্ছে আমরা এত যাচাই করে নিয়ে এসেছি, তারপরেও দেখা যাচ্ছে যে তাদের সার্টিফিকেটে সেই নাম আসছে যেই নাম আমরা তাদের দিয়েছি। অথচ এখন এই রিসেন্ট সিলেটের একটা ছেলে এখানে ভাড়াটিয়া হিসেবে ভোটার হয়েছিল হালনাগাদের সময়, সে আমাদের এখন বলছে যে না, তার পিতার নাম সম্পূর্ণ ভিন্ন, তার এসএসসি সনদে যে পিতার নাম আছে, মায়ের আইডি কার্ডে কোনো পিতার নাম নাই, কিন্তু সে বলছে যে তার এখন বর্তমানে পিতার নাম ভিন্ন। এবং আমি যেটুকু বুঝলাম তার সাথে কথা বলে, সে আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা সুযোগ নেওয়ার জন্য এটা করতে চাচ্ছে।
এমন কর্মকাণ্ড কি সচরাচর হয়ে থাকে?
আমরা এখন বর্তমানে যেগুলো পাচ্ছি সেইগুলোর আমি বলবো বেশিরভাগই এরকম, বেশিরভাগই হয়তো তারা বয়স কমাচ্ছে, বিদেশ যাবে, অ্যাকচুয়ালি তাদের আসল বয়সটাই দিয়ে আসছে, অথবা তারা মানে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য তারা তাদের তথ্যগুলোকে পরিবর্তন করতে যাচ্ছে। এটা সংশোধন না, সংশোধন হচ্ছে যেটা আমরা ভুল করছি, যেমন যে আমি বললাম যে তাদের ডাটাবেজে ভুল আছে, সেটা হচ্ছে আমরা পুনরায় দেখে সংশোধন করছি, এটাই। আর যেমন কিছু ভুল আছে যে শ্বশুর শাশুড়ির নাম দিয়েছে, যেমন একটু আগে আপনি আসলে আপনি দেখতে পারতেন, একটু আগে আমি একটা তদন্ত করছি যে সে তার পিতামাতার জায়গায় শ্বশুর শাশুড়ির নাম দিয়েছে, কারণ তথ্য সংগ্রহকারী তার বাড়িতে গেলে মা বাবার নাম জিজ্ঞেস করছে, সে ওটা দিয়ে দিয়েছে। এখন আমি তদন্ত করে দেখতে পাচ্ছি তার প্রকৃত মা বাবাকে তারা এসেছিলেন, সব কিছু দেখে এটা সংশোধনযোগ্য, কারণ এটা ভুল, সে তথ্য ভুল দিয়েছে, এটা আসলে প্রকৃত ঘটনা এটা। কিন্তু আমরা এমন দেখছি যে একটা মানুষ তিনবার নাম চেঞ্জ করছে, যখন আমরা ধরা পড়ে আমাদের সবই তো দেখা যায়, প্রথমে একটা নাম নিয়েছে, আবার চেঞ্জ করছে, চেঞ্জ করে পুনরায় আবার সে পুরাতন তথ্য ফেরত যাচ্ছে। তখন আমরা খোঁজখবর নিয়ে দেখছি যে বেশিরভাগই এরা একটা কোনো মোটিভ ছিল, সেই মোটিভটা পূরণ করছে, তারপর আবার যাচ্ছে।
মানে কোনো প্রতারণার হাত পাতে এইসব কারণে এটা মনে করা যায় আর কি, তাদের অ্যাটোসিয়েটে
হ্যাঁ হ্যাঁ, তাদের কোনো সুবিধা নেওয়ার জন্য তারা এটা করে, এবং এটা তদন্ত করে বের করা আসলে আমাদের জন্য এত বেশি সমস্যা হয়ে যায়, কারণ আমরা যখন তাদের কাছে যা কাগজ চাই তারা সব এনে দেয়।
সুবিধা নেওয়ার জন্য।
একমাত্র যখন আমরা মানে সরজমিনে যাই তখনই আমরা এটা উদ্ধার করতে পারি।